আপনি দেখবেন ফ্যাসিস্ট লীগের আমলে মিডিয়াকে দেখলে মনে হইতো শুধুমাত্র একজন মানুষই জন্মগ্রহণ করেছে পৃথিবীতে, আর কেউ জন্মগ্রহণ করে নাই। আর আজকে আপনি দেখবেন আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশে কোনো একটি জাতীয় নির্বাচনে পরাজয় বরণ করেন নাই এবং তার ত্যাগের ইতিহাস নিয়ে যদি নেলসন ম্যান্ডেলা থেকে শুরু করেন, তাদের থেকে উনি অধিক ত্যাগ স্বীকার করে ফেলেছেন এই গত ষোলো বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। এবং ওনার সফলতা এই জায়গাতেই, ফ্যাসিস্ট লীগ হাজারো চেষ্টা করেও বিএনপিতে ন্যূনতম ভাঙন ধরাতে পারে নাই। এ জায়গায় সফল হচ্ছেন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আঠারোটি জাতীয় নির্বাচনে একবারের জন্য উনি পরাজয় বরণ করেন নাই। এজন্যই গাত্রদাহ ছিল শেখ হাসিনার। ফ্যাসিস্ট হাসিনা এক মুহূর্তের জন্যও টলারেট করতে পারতো না যে বেগম খালেদা জিয়া এত জনপ্রিয় কেন। তার ঈর্ষা কাতরতার জায়গা ছিল যে কিভাবে বেগম খালেদা জিয়ার মতো জনপ্রিয়তা উনি হইতে পারবেন না কোনো দিন। উনি নিজে নিজের দেখেন এখানকার কর্মীদেরকে রেখে পালিয়ে গেলেন। আর বেগম খালেদা জিয়া বলেছেন আমার একজন কর্মীকে অ্যারেস্ট করার আগে আমাকে অ্যারেস্ট করতে হবে। এখানেই মহান হচ্ছেন আমাদের বেগম খালেদা জিয়া। এবং ওনার সফলতা হচ্ছে দুই হাজার আঠারো সালের সাতই ফেব্রুয়ারি আটই ফেব্রুয়ারি যিনি উনি অ্যারেস্ট হলেন, সেদিন থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি দেখেন ওনার chain of command.
Admission open at Uttara University.
Begum Khaleda জিয়ার যোগ্য উত্তরসূরি হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের যে বাংলাদেশ জাতীয়তাবাদী বীজ বপন করে গিয়ে গিয়েছিলেন, তার ধারাবাহিকতায় যে তুমুল জনপ্রিয়তা বিএনপি অর্জন করেছে, তার অবদান শেষ পর্যন্ত তারেক রহমান ধরে রেখেছেন। এবং আজকে দেখেন কঠোর হাতে কিভাবে দমন করতে হয় তার দৃষ্টান্ত স্থাপন করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। পার্টিতে ন্যূনতম অপকর্ম করে কেউ ছাড় পাচ্ছে না। আপনার একটা ফ্যামিলিতে, বড় ফ্যামিলিতে অনেক ধরনের মানুষ থাকবে, তাদেরকে শাসন আপনি করতে পারতেছেন না, সেটি ইম্পর্টেন্ট। আমরা দেখলাম বাকি অপরাপর সংগঠনের, এই যে এনসিপি, বাকি যা নতুন রাজনৈতিক দল, আপনি ইসলামপন্থী রাজনৈতিক দল, এদের কথা বলেন, এরা কাকে পানিশমেন্ট দিচ্ছে, কাকে পুরস্কৃত করতেছে, এটাও কিন্তু বোঝা যায় না। অনেকটা হয়ে গেছে তাদের পানিশমেন্টটা পুরস্কার হয়ে গেছে, তাদের মনে হয় পানিশমেন্ট দিলে প্রমোশন হয়, কিন্তু আমাদের পানিশমেন্ট মানে সে আর দল করার সুযোগ পাচ্ছে না, বহিষ্কৃত হচ্ছে। তো বেগম খালেদা জিয়া যে রাজনৈতিক উত্তরাধিকার সূত্রে যে যে জায়গায় তারেক রহমানকে আমাদের মহাসচিব পর্যন্ত বলেছেন যে আমি মনে করি তারেক রহমান আমার থেকে অধিকতর যোগ্য, এই যে রাজনৈতিক পলিটিক্যাল চেন অফ কমান্ড, সেটি আমাদের বেগম খালেদা জিয়া সেই বীজ বপন করে গেছেন। এবং আপনি দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রুট লেভেল পর্যন্ত সারা বাংলাদেশে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনি ফ্যাসিস্ট লীগের আমার ছাত্রলীগের কর্মকাণ্ড দেখবেন যে তারা চাঁদা তুলতো হাসিনার জন্মদিন হইলে, আর আজকে দেখেন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার দোয়া কামনায় আমরা সেন্ট্রাল মসজিদে সেন্ট্রাল ছাত্রদলের আয়োজনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয়োজনে আমরা এই জায়গায় মিলাদে এসেছি, আমরা মিলাদ পড়ার জন্য। কেউ বলতে পারবে না এক টাকা কোনো সময় কারো কাছে চাঁদা নিয়ে এই জায়গায় ইয়া করা। তো এই যে অনাড়ম্বরপূর্ণ আয়োজন, এই রাজনৈতিক শিক্ষা সেটি আমাদেরকে ধারণ করতে উদ্বুদ্ধ করেন আমাদের নেতা তারেক রহমান। উনি নিজে ওনার জন্মদিনে কেক কাটা পছন্দ করেন না এবং আজকে আপোষহীন দেশনীতির জন্য কোথাও কেক কাটা হইলে তার জন্য পানিশমেন্টের ব্যবস্থা করা হবে। কারণ আমরা এই টাকাগুলো অর্থ বাঁচিয়েই তো আমরা বিএনপি পরিবার দেখবেন যে আমাদের ফুটবলার ঋতুপর্ণার কাছে রাঙামাটিতে আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম অ্যাডভোকেট রুহুল কবির উনি প্রধান উপদেষ্টা ওই সংগঠনে আমরা বিএনপি পরিবারের, সেখানে তার ক্যান্সার আক্রান্ত মায়ের কাছে পানি মানে কোমর পানি ডিঙিয়ে ওই জায়গায় পৌঁছে গেছেন। এই টাকাগুলো বাঁচিয়েই তো আমরা এই সহযোগিতাগুলো করি। তো আমাদের নেতা শেখান কিভাবে টাকা বাঁচিয়ে অনাড়ম্বরপূর্ণ আয়োজনের মাধ্যমে দেশকে কিভাবে প্রপার ওয়েতে সার্ভ করা যায়। যে আদর্শের বীজ বেগম খালেদা জিয়া বপন করেছেন সেই আদর্শকে ধারণ করেন তারেক রহমান এবং তারই যোগ্য উত্তরাধিকার হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ। তো আমরা চেষ্টা করে যাব যে আমাদের অনাড়ম্বরপূর্ণ আয়োজন মানুষের মন জয় করা এবং এর মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন হবে মানুষের মন জয় করেই বিএনপি ভূমিধ্বস বিজয়ের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে ইনশাল্লাহ। আর আপনাদের মাধ্যমে আমরা জাতির কাছে অনুরোধ করব যে ম্যাডাম যাতে শতায়ু লাভ করেন বেগম খালেদা জিয়া, এর জন্য দোয়া করবেন এবং তার সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাতে দ্রুত দেশে ফিরে আসতে পারেন এবং তার যাতে সুস্থ ও দীর্ঘায়ু কামনার জন্য আমরা সকলের কাছে দোয়ার আহ্বান জানাচ্ছি।